Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Budge Budge press ক্লাবের উদ্যোগে এক্সপ্লোরার্স ক্লাবের সহযোগিতায় পুরাতন ও নতুন অভিযাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান সংগঠিত হল budgebudge ম্যানুয়াল স্কুল প্রাঙ্গণে। প্রাক্তন পুরপিতা ও আঞ্চলিক ইতিহাস গবেষক প্রয়াত গণেশ ঘোষের শেষ ইচ্ছা পূরণের জন্য তার জ্যেষ্ঠ পুত্র শুভময় ঘোষের সহযোগিতায় প্রায় 60 জন প্রবীণ অভিযাত্রী, যারা পায়ে হেঁটে অথবা সাইকেলে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করেন, তাদের মধ্যে বেশ কয়েকজন ইহলোক ত্যাগ করেছেন, তাদেরও মরণোত্তর সম্মান প্রদান করা হয়। এই অভিযাত্রীদের মধ্যে প্রেস ক্লাবের সম্পাদক দীপক ঘোষও একজন অভিযাত্রী। অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত গণেশ ঘোষের উদ্দেশ্যে নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন budgebudge বিধায়ক অশোক দেব, budgebudge চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত, জাতীয় ফুটবলার শুভময় ঘোষ, চিন্ময় চট্টোপাধ্যায় ছাড়াও অভিযাত্রীদের পরিবারের বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রেস ক্লাবের সম্পাদক দীপক ঘোষ ও প্রেস ক্লাবের সদস্যরা। অনুষ্ঠানে প্রধান অতিথি বিধায়ক অশোক দেব ও পুরপ্রধান গৌতম দাশগুপ্ত তাদের সংক্ষিপ্ত ভাষণে প্রেস ক্লাবের এই উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেন।
মুখটা গার্ড হয়ে গেল, একটু এই পাশটা একটু সরাতে।
হ্যালো, হ্যাঁ, আচ্ছা, শোনা, মালা এসে গেছে। হ্যাঁ, করছে, করছে। আগে লাগে।
এই কোনটা বাড়াতে হবে, ওই কোনটা?
না না, ভুল হচ্ছে।
হাতে তুলে দিচ্ছেন পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত এবং গণেশবাবুর পুত্র জাতীয় ফুটবলার শুভময়। সম্মাননাপত্রে আমরা লিখছি যেটা, অনতি দীর্ঘ রাজনৈতিক জীবনে আপনি সর্বদাই মানুষের প্রাত্যহিক সমস্যা নিরসনে তৎপর ছিলেন। আশা করা যায় budgebudge পুরসভার পুরপ্রধান হিসাবেও আপনি আরও বেশি করে মানুষের পাশে ছিলেন এবং থাকবেন। আপনার সার্থক কর্মময় জীবন কামনা করি। আপনাকে জানাই budgebudge প্রেস ক্লাবের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা ও ভালোবাসা।
বিহারেরও মানুষ করেছে, উত্তরপ্রদেশের মানুষও করেছে, এগিয়ে এসেছে সবাই। সে একটা আলাদা অভিজ্ঞতা, আলাদা আনন্দ। ওই যে মনের একটা যে স্পিড আমি পেয়েছিলাম। একদিন নিউজ চ্যানেল আমাকে কভার করার পরে আমাকে গৌতম দাশগুপ্ত এখানে উপস্থিত আছেন, budgebudge পুরসভার চেয়ারম্যান, আমার খুব প্রিয় বন্ধু, প্রায় 4 দশকের বন্ধু, ও আমাকে ফোন করে বলছে, কি অতীন তুমি কোথায় এখন, তুমি হাঁটছো? আমরা নিউজ চ্যানেলে দেখছি।
তাই বললাম আমি এরকম চলে এসেছি। বললো না তুমি ভালো করেছো, তুমি যাও, কি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে তুমি আমাকে বলো, আমি তোমাকে সম্পূর্ণভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আমাকে তিনি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি অনেক দূর লখনৌ, কানপুরের কাছে তখন আমার সঙ্গে ওনার ফোনে কথা হয়েছে। ওনার ছেলে শুভময় ঘোষ, উনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন। বজবজের বহু মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছে যে আপনি কিভাবে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এখানে আছেন বলতে দ্বিধা নেই। মধুদা, মধুসূদন বোস আমাকে ফোন করে বলছে অতীনদা একটা ইন্টারভিউ নেবো। আমি ইন্টারভিউ কিভাবে দেবো, আমি দিতে পারছি না, কারণ আমি এমন এমন জায়গার উপর দিয়ে পাস করেছি যেখানে কোনো নেটওয়ার্ক ছিল না। সেই নেটওয়ার্ক যে এলাকায় আসার পর আমি ওনাকে একটা ভিডিও মেসেজ পাঠিয়েছিলাম, উনি সেটাই নিউজ করে এখানে দেখিয়েছেন, বজবজের মানুষের কাছে তুলে ধরেছেন। এবং বজবজের অনেকে এখানে বিপ্লব আছে, আরও অনেকে আছে, কৌশিক আছে, এরা আমাকে প্রেরণা জুগিয়েছে। দীপক দার সঙ্গে ফোনে কথা হয়েছে, দীপক দাও টাইম টু টাইম আমাকে যোগাযোগ রেখেছিল। সব থেকে বেশি যোগাযোগ রেখেছিলেন বজবজ পুরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত। রেগুলার ফোনে একরকমভাবে যোগাযোগ হতো আমার সঙ্গে। আমাকে বলছে অতীন কেমন লাগছে, আমি সে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত মানুষ এগিয়ে এসেছে রাস্তায়। স্বাধীনতা যুদ্ধের বীর সৈনিকরা যারা দেশের জন্য জাতির জন্য প্রাণ দিয়ে চলে গিয়েছিল, তারা কিছু পায়নি। আর সেই স্বাধীন উত্তর ভারতবর্ষে যারা স্বাধীনতা এনে দিয়েছিল, এই বীর শহীদদের 80% মানুষ ভুলে গেছে। বজবজের বুকে ওরকম একটা ঘটনা ঘটেছিল, এইটা আমি ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছিলাম। গণেশবাবু ছিলেন আমার প্রেরণা, গণেশবাবু ছিলেন আমাকে এগিয়ে দেবার পথ, এগিয়ে দেবার উৎসাহ। আমি কিন্তু কভার করে এসেছি। আসার পরে যেদিনকে আমি ফিরেছি, দীপক দা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং চেয়ারম্যান বজবজ পৌরসভার পক্ষ থেকে আমাকে ওনারা বজবজ স্টেশনে রিসিভ করেছেন। আমি কৃতজ্ঞ বজবজের মানুষের জন্য, বজবজের কথা গিয়ে তুলে ধরতে পেরেছি ভারতবর্ষের মানুষের কাছে। আমি ভীষণ খুশি।
চিন্ময়দা,
মৌসুমকে একবার বলো। হ্যাঁ হ্যাঁ, মানে একটু দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রফিটা ট্রফিটা ট্রফিটা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।